দামোদর তীরবর্তী বড়জোড়ার মানাচরের উদ্বাস্তু কলোনির বাসিন্দাদের জমির দলিল প্রাপকদের পর্চা, পানীয় জলের সুব্যবস্থা, এগারোটি বুথ নিয়ে পৃথক গ্রাম পঞ্চায়েত গঠন সহ বেশ কিছু দাবিতে ফের আন্দোলনে নামল বাম সমর্থিত সংগঠন ইউসিআরসি। বুধবার ওই সংগঠনের সদস্যরা সিপিআইএম বাঁকুড়া জেলা দপ্তর থেকে মিছিল করে জেলা ভূমি সংস্কার দপ্তরের কার্যালয়ে পৌঁছে ডেপুটেশন জমা দেওয়ার আগেই পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। পরে সেখানে দাঁড়িয়ে নিজেদের দাবির সমর্থনে স্লোগান দিতে থাকেন তারা।
আমলে ওরা কিভাবে কাজ করছে আমাদের কাছে পরিষ্কার নয়। উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর থেকে উদ্বাস্তুদের যে দলিল দেওয়া হয়েছিল নিঃশর্ত মালিকানার দলিল, সেই দলিল তৈরি হয়েছিল কেন্দ্রীয় সরকারের নির্দেশে এবং দশ বছর বিক্রি করতে পারবে না এই শর্তটা শুধু ছিল। কিন্তু এখন যে দলিল সেটা আবার শুনছি শর্তের দলিল, মালিকানা সত্ত্ব নয়, এমনি দলিল। সেটা কিরকম দলিল আমরা জানি না, সেটা কি করে কাজে লাগবে তাও আমরা জানি না। আছে তাদেরও দাবি দশ কাঠা বাস্তু জমি এবং ন বিঘে চাষের জমি। এখন এই ন বিঘে ইয়ে ন বিঘে চাষের জমি এবং দশ কাঠা বাস্তু জমি, এইটা যতক্ষণ না স্যাংশন হচ্ছে, অনুমোদিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওরা দলিল নিচ্ছে না। কারণ ওরা বলছে আমরা শুধু দশ কাঠা বাস্তু জমি নিয়ে আমরা কি করব।
এদিনের কর্মসূচিতে উপস্থিত উদ্বাস্তু আন্দোলনের নেতা ও সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরী বলেন, মানাচরে বসবাসকারী বাঁকুড়া জেলার মানুষ চরম দুর্বিষহ অবস্থার মধ্যে আছেন। বিগত বাম আমলে জমির দলিল পেলেও আজও পাট্টা পাননি। অর্থ লেনদেনের চেষ্টা করছে ব্লক ভূমি সংস্কার দপ্তর, সব জেনেও চুপ জেলা দপ্তর। সঙ্গে পানীয় জলের সমস্যা তো আছেই। একই সঙ্গে মানাচর এলাকায় বালি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়েই চলেছে, ফলে চাষের জমি নদী গর্ভে চলে যাচ্ছে। এর দায় সংশ্লিষ্ট দপ্তরকেই নিতে হবে বলে তিনি দাবি করেন।
আমরা আন্দোলনে নামতে বাধ্য হলাম এই কারণে, আমরা লক্ষ্য করছি যে যে উদ্বাস্তু কলোনিগুলো বাঁকুড়া জেলায় আছে সেই কলোনিগুলোর মানুষ দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে বাস করছে।
আমরা এর আর এবং আর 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 এর কাছে আমরা যাব, আমরা আমাদের দাবিগুলো আমরা রাখবো, আলোচনা করব এবং কি আলোচনা হচ্ছে সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এসে আপনাদের কাছে আমরা বলবো কি হলো না হলো।
বামফ্রন্ট সরকারের আমলে যে দলিল তারা পেয়েছিল এবং তাতে বসবাস করছেন, তার রেকর্ড করার ক্ষেত্রে, পর্চা পাওয়ার ক্ষেত্রে মারাত্মক টালবাহানা চলছে এবং হয়রানি হচ্ছে।
এই বলে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আপনারা এই বৃষ্টির মধ্যেও এসেছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি বলে
অর্থের লেনদেন করার চেষ্টা করছে বিএলআর অফিস, ডিএলআর অফিস চুপ করে বসে আছে। অন্যদিকে হচ্ছে নদীর পাড়গুলোতেই কলোনিগুলো অবস্থিত।
হ্যালো,
নদীর পাড়গুলোতে বালি মাফিয়ারা রাজ্য সরকারের মদতে, পুলিশের মদতে কাজ করছে। ফলে বালি উত্তোলন হচ্ছে অবৈধভাবে, তার ফলে নদী গর্ভে মানাগুলো চলে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
এবারে বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গ ইউপিআরসি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির
এটা আমরা কোনো মতে মানতে পারি না।
পানীয় জলের অভাব দেখা দিচ্ছে, স্কুলগুলোতে শিক্ষকের অভাব, প্রাথমিক স্কুল মাধ্যমিক স্কুল করার ক্ষেত্রে ভালো করে পরিচালনা করার ক্ষেত্রে গাফিলতি দেখা যাচ্ছে।
সদস্য কমরেড সুধাংশু বলার জন্য অনুরোধ করছি।
অন্যদিকে হচ্ছে আমরা লক্ষ্য করছি যে নদী এলাকার মধ্যে বিশেষ করে বড়জোড়ার যে মানাচরগুলো, সেই মানাচরের এগারোটা বুথকে নিয়ে আলাদা গ্রাম পঞ্চায়েত করা উচিত।
বন্ধুগণ,
দীর্ঘদিন ধরে দাবি করছে গ্রাম পঞ্চায়েত আলাদা করতে হবে, সেটাও করছে না।
এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রত্যেককে আমি ইউসিআরসি রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই।
ফলে সামগ্রিকভাবে উদ্বাস্তু কলোনি এলাকার মানুষের মধ্যে যে দুর্বিষহ অবস্থা হচ্ছে তা আমরা কখনোই মেনে নিতে পারি না। ডিএলআরও সাহেবের দায়িত্ব হচ্ছে বিএলআরও অফিসকে সঠিকভাবে পরিচালনা করা, তিনি ব্যর্থ হচ্ছেন।
আমাদের দাবি দিবস ছিল পঁচিশে আগস্ট দাবি দিবস। সেই দাবি দিবসে ছিল ছুটির দিন রবিবার।
আমরা আজকে ডেপুটেশনের মাধ্যমে দাবি করব যাতে আমাদের জেলার বিএলআরও দপ্তরগুলো সঠিকভাবে কাজ করে, উদ্বাস্তু কলোনি এবং সাধারণ মানুষের পক্ষে কাজ করে, দালালিতে দালাল চক্রের মাধ্যমে যাতে কাজ না হয় এই জন্য, এবং দ্রুত পর্চা রেকর্ড করতে হবে, যা কথা দিয়েছিলেন এক বছর আগে, সেই কাজকে ত্বরান্বিত করতে হবে।
আমাদের সভাপতি এর আগে একটা ডেট ছিল, দুর্যোগের মধ্যে পরাজয়। আজকে আমরা মিলিত হয়েছি, আমরা এডিএম এর সঙ্গে একটা ডেমনস্ট্রেশন দেব। কিন্তু রাজ্যে যা চলছে,
এই দাবিতে আজকে আমাদের ডেপুটেশন হচ্ছে।
এই রাজ্যে যা চলছে তার নিদর্শন আমরা এখানে এসে দেখলাম।
সোনামুখী এলাকায় আমরা লক্ষ্য করছি নদীতে বালি উত্তোলন হচ্ছে অবৈধভাবে, বড়জোড়া সোনামুখী সহ দামোদর নদীতে বন্যা দেখা দেবে এবং সব জমিগুলো নদী গর্ভে চলে যাবে, তার দায় ডিএলআরও দপ্তরকে নিতে হবে।
কি দেখলাম? যে হচ্ছে আমাদের বিরুদ্ধে যে আজকে কথা বলেছে, এটা সারা রাজ্যে চলছে,
এই গ্রামগুলোতে সোনামুখী, বড়জোড়া, পাত্রসায়ের, ইন্দাস, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর এলাকার বাঁকুড়া জেলার বিস্তীর্ণ প্রান্তে কলোনি আছে।
সেটা নিয়ে দীর্ঘ এক মাস লড়াই করছে সরকার না। তারপরে দিন নেই, বর্ষা নেই, তার মধ্যে তারা আন্দোলন করছে।
সেই কলোনিগুলোর মানুষ হাজার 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 মানুষ এবং এই এই এলাকার আমাদের মানুষের দুর্বিষহ অবস্থাকে কাটানোর জন্য আমাদের নামতে হয়েছে ইউসিআরসি।
সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে, এমনকি বিভিন্ন দেশে এই আন্দোলন চলছে। ওই আমাদের দাবি যে আমরা এডিএম এর কাছে আমরা এসেছি, আমরা আগে চিঠি দিচ্ছি,
তেরো বছর ধরে নাটক হচ্ছে, বামফ্রন্টের আমলে দলিল পেয়েছে, জমি পেয়েছে, আর দিদিমণি নাটক করছেন এবং হুমকি দিচ্ছেন। এই পরিবেশ তৈরি করেছে বলে তো আজকে আরজিকরের মতো ঘটনা ঘটছে।
আমরা পার্টি অফিস থেকে এখানে
চারিদিকে দুর্নীতি, স্বাস্থ্য দপ্তর দুর্নীতি, খাদ্য দপ্তর দুর্নীতি, শিক্ষা দপ্তর দুর্নীতি, আর ভূমি দপ্তরে যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি চোখে দেখা যায় না।
এখানে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, ঢুকতে দেওয়া হবে না। এটা হচ্ছে প্রশাসনের
প্রকাশ্যে মানুষকে টাকা দিতে হচ্ছে জমি রেকর্ড করার জন্য।
কোথায় হচ্ছে এইভাবে যারা যাবে না ডেমনস্ট্রেশন, তারা বাধা দিচ্ছে।
সেজন্য দিদিমণির কথা আমাদের কিছু শোনার দরকার নেই। উনি গোটা রাজ্যটাকে শেষ করে দিয়েছেন, দুর্নীতির আখড়া করেছেন।
আমাদের কর্মীরা অনেক, আমরা এখানে বলতে চাই যে আমাদের যে দাবি, সেই দাবি নিয়ে আমরা যাব।
তবে স্লোগান বামফ্রন্ট সরকার আসার আগে ছিল বাস্তু ঘুঘুর বাসা ভাঙো, সেটা ভাঙতে পেরেছিলাম, কিন্তু আবার তৃণমূল কংগ্রেস তেরো বছর ধরে আবার ঘুঘুর বাসা করেছে ভূমি দপ্তরগুলোতে, তা ভাঙতেই হবে।
এটা তো না, আমরা তো এক সপ্তাহ চিঠি উনি পারমিশন দিয়েছে, ভোট দিয়েছে, তাহলে আমরা সেখানে যাওয়ার কি কারণ?
জনজাগরণ শুরু হয়েছে, জনগণ যাচ্ছে, জনগণই এটা উৎখাত করতে পারবে, আমরা বাধ্য করব।
স্বাভাবিক না থেকে আমরা রাস্তার উপর অবশ্যই
যদি না দাবি মানে কলোনিগুলোতে বিক্ষোভ, বিএলআরও দপ্তর ঘেরাও, প্রয়োজনে তালা দিতে বাধ্য হবে।
কি চলছে পশ্চিমবঙ্গে?
এই আন্দোলনে আমরা যাব।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.